নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের আবারও স্বাগত। আজকে প্রাথমিক শিক্ষকদের খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওতে জানাবো যে প্রাথমিক শিক্ষকদের স্কুলে পৌঁছানোর সঠিক সময় কী, এবং এর সঙ্গে জানানোর চেষ্টা করব যে স্কুল আওয়ার অর্থাৎ বিদ্যালয়ের স্কুল আওয়ার সেটি ডে এবং মর্নিং দুটোই জানানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে একদম এই চ্যানেলে যারা আজ নতুন তাদের বিশেষ বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। যারা ইতিপূর্বে এই চ্যানেলের সাথে জড়িত তাদেরও বিশেষ বিশেষ অনুরোধ, এই ভিডিওগুলো বেশি বেশি পরিমাণে শেয়ার করুন। দেখুন, আমরা একদম স্কুল আওয়ার এবং টিচার যে অ্যাপয়েন্টিং আওয়ার সেই সম্পর্কে জানার চেষ্টা করব। প্রথমেই আমি বলে রাখি যে এখন লেটেস্ট স্কুল আওয়ার এবং তার সঙ্গে টিচারদের যে অ্যাপয়েন্টিং আওয়ার, এটার কোনো একদম আপ টু ডেট কোনো অর্ডার নেই। এটি একটি পুরনো অর্ডারের ভিত্তিতেই চলছে, যেটা উনিশশো পঁচাত্তর সালে একটি পুরনো অর্ডার ছিল এবং তারপরে দু হাজার এক সালে একটি অর্ডার বেরিয়েছিল, সেটি আপনাদের সামনে আমি শেয়ার করার চেষ্টা করব। দেখুন, এখানে যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট মেমো নম্বর নশো ছয় স্কুল এডুকেশন প্রাইমারি এবং দু হাজার একুশে দু হাজার এক সালে নয়ই জুলাই এটি বেরিয়েছিল। এটি এক ধরনের গ্যাজেট, কলকাতা গ্যাজেট। সেই গ্যাজেটে অ্যাকচুয়ালি প্রাইমারি টিচারদের কী কী কর্তব্য, কী কী দায় দায়িত্ব, সেইগুলো এই নোটিফিকেশন আকারে বলা হয়েছে। এই নোটিফিকেশনে যদি আমরা একদম রুলসে চলে যাই, দেখুন এই রুলসে একদম আমরা যদি আমরা এই তিনে চলে যাই, তিনের ক্ষেত্রে তিন এবং চারটা যদি আমরা ভালো করে বোঝার চেষ্টা করি যে every teacher shall in the discharge of his duties rise above all prejudices এবং personal and other considerations and maintain integrity and impartiality and devotion to duty, and every teacher shall always be punctual in attending to the duties of the school. এখানে every teacher shall perform his duties according to hour of duty as may be prescribed by the state government of board from time to time. অর্থাৎ টাইম টু টাইম বিভিন্ন ডিপিএসসিকে ফরওয়ার্ড করা হয়েছে যে স্কুল আওয়ার এটা অবশ্যই সমস্ত টিচারদেরকে মেবি পাংচুয়াল হতে হবে এবং এই সংক্রান্ত বিভিন্ন যে অর্ডার বা নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত ডিপিএসসিকে, সেটাই মোটামুটি সব ডিপিএসসি প্রাইমারি টিচারদের উদ্দেশ্যে এটাকেই দেওয়া হয়েছে। অর্থাৎ প্রাইমারি টিচাররা এই নির্দেশটাকেই পালন করে থাকে। আমরা এর এগেনস্টে আরও অনেক কিছু আছে, সেগুলো আমি এটা আপনি ডিসক্রিপ ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, আপনারা চাইলে সহজেই এটি দেখে নিতে পারবেন। এবং আমরা যদি উনিশশো পঁচাত্তর সালের যে অর্ডারটাতে চলে যাব, এই উনিশশো পঁচাত্তর সালে যেটা সাত হাজার ছশো ছেষট্টি ব্র্যাকেটে থ্রি স্কুল, এই এই অর্ডারটা যেটা বেরিয়েছিল, যেটা সতেরো বারো উনিশশো পঁচাত্তর সালে। এটির যে স্কুল আওয়ার্স, এই স্কুল আওয়ারকে আমরা দুটো সেশনে মানে দুটো ভাগে ভাগ করেছি, একটা মর্নিং সেশনে মানে ডে সেশন বা ডে স্কুল। আমরা মর্নিং সেশনের ক্ষেত্রে যদি দেখি তাহলে মন্ডে টু ফ্রাইডের ক্ষেত্রে আমরা six A M to ten A M or six thirty to ten thirty A M এর আমরা এটা দেখে থাকি অর্ডারে, এবং সেখানে অবশ্যই তিরিশ মিনিট টিফিনটাকে ইনক্লুড করাই বলা হয়েছে। স্যাটারডের ক্ষেত্রে এটা ছটা থেকে সাড়ে আটটা এবং অথবা সাড়ে ছটা থেকে নটা। এবং ডে স্কুলের ক্ষেত্রে যদি আমরা বলি, অর্থাৎ এই যে মেমো নাম্বার বলে, সেক্ষেত্রে আমরা মন্ডে টু ফ্রাইডে দেখব সাড়ে দশটা থেকে তিনটে অথবা এগারোটা থেকে সাড়ে তিনটে। এখানেও কিন্তু তিন মিনিট তিরিশ মিনিট টিফিনটাকে ইনক্লুড করে দেওয়া হয়েছে। এবং স্যাটারডের ক্ষেত্রে সাড়ে দশটা থেকে একটা অথবা এগারোটা থেকে দেড়টা পর্যন্ত করা হয়েছে। এবং আমরা যদি টিচার্স আওয়ার্সে চলে যাই, অর্থাৎ টিচার্স যে অ্যাপয়েন্টিং আওয়ার, সেই অ্যাপয়েন্টিং আওয়ারে যদি আমরা চলে যাই তাহলে এখানে অবশ্যই বলা হয়েছে যে প্রত্যেক শিক্ষক বা শিক্ষিকা মহাশয় মহাশয়াদেরকে সাড়ে দশটা পঞ্চাশের মধ্যে অবশ্যই কিন্তু স্কুলে পৌঁছাতে হবে এবং মর্নিংয়ের ক্ষেত্রে আপনাকে ছটা পঞ্চাশের মধ্যে পৌঁছাতে হবে। যদি আপনি ছটা পঞ্চাশ মর্নিংয়ের ক্ষেত্রে অথবা ডেস ডের ক্ষেত্রে যদি দশটা পঞ্চাশের মধ্যে না পৌঁছান, সেক্ষেত্রে আপনার দশটা পঞ্চাশ থেকে এগারোটা পনেরো অথবা ছটা পঞ্চাশ থেকে সাতটা পনেরো পর্যন্ত যদি আপনি পৌঁছান তাহলে আপনার লেট অ্যাটেন্ডেন্স হিসাবে কিন্তু এটিকে ধরে নেওয়া হবে। এবং পরপর যদি আপনার তিনটি লেট অ্যাটেন্ডেন্স হয় তাহলে আপনার একটা সিএল কিন্তু হয়ে যাবে। এবং যদি সিএল আপনার লিভ অ্যাকাউন্টে জমা না থাকে ওই বছরের ক্ষেত্রে, তাহলে সেটি আপনার উইদাউট পে কিন্তু হয়ে যাবে। যাই হোক, এই যে উনিশশো পঁচাত্তর সালের যে অর্ডার, সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে দু হাজার এক সালে যে অর্ডারটি বেরিয়েছিল গ্যাজেটটা, সেই গ্যাজেট অনুযায়ী কিন্তু বিভিন্ন ডিপিএসসি তার নিজস্ব একটা অর্ডার দিয়েছে। যেমন বীরভূম ডিপিএসসির ক্ষেত্রে মর্নিং সেশনের একটা অর্ডার আপনাদের সামনে শেয়ার করছি, মালদা ডিস্ট্রিক্ট এবং তার সঙ্গে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, এছাড়া আরও বিভিন্ন ডিস্ট্রিক্ট কিন্তু নিজস্ব নিজস্ব একটা টাইম টেবিল প্রোভাইড করেছে এবং সেই ডিস্ট্রিক্টের সমস্ত শিক্ষক শিক্ষিকারা কিন্তু এই অর্ডারগুলোকেই ফলো করে। যাই হোক, ভিডিওতে আজকে এইটুকুই তথ্য আপনাদের শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে আর একবার সকলকে আপনাদের শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।